আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন সরাসরি আজকে আমি একটি টুটকা বলতে পারেন, আজকে একটি টুটকা নিয়ে এসেছি। আপনারা একবার হলেও প্রয়োগ করে দেখবেন সর্বপ্রকার ভয় থেকে রক্ষা পাওয়ার। তো যে কোনো ভয় থেকে আপনারা রক্ষা পাবেন, যে কোনো জানোয়ার হোক অথবা যে কোনো ব্যক্তি হোক, যে কোনো ভয় থেকে আপনি রক্ষা পাওয়ার তাগা। তো দেখেন ভয় থেকে রক্ষা তাগা। তো আপনারা এই তাগাটি ব্যবহার করতে পারেন, আমি সঠিক হিসাবে ব্যবহার করবেন আমি বলে দেবো, আপনারাও দেখে নেন বিধি। তো শুধুমাত্র আমি টুটকাটি বলে দেবো বিধি কিভাবে করতে হয়, তো আপনারা যেভাবে বলে দেবো সেভাবে করবেন। তো আমি কয়েকদিন ভিডিও দিতে পারি নাই, তো আমি একটু সময় কম পাই, তার কারণে আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করি কিন্তু দিতে পারি না। তারপরেও আমি এই চ্যানেলে বিদ্যা দিয়ে যাব, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখে নেন, আমি আজকে সরাসরি একদম শর্ট হিসাবে আমি বলে দিই আপনাদেরকে, আপনারা যাতে বুঝতে পারে। তো দেখে নেন সর্বপ্রকার ভয় থেকে রক্ষা তাগা। তো আমি বিধি বলতে আপনারা দেখে নেন। যেদিন রাতে অশ্লেষা নক্ষত্র হবে সেদিন আমলকি বৃক্ষের মূল এক টুকরো কেটে নিয়ে ঘরে আনবেন। সাদা সুতাকে যে কোনো রঙে রঙিয়ে বা কালো সুতোর দ্বারা ডুরি তৈরি করবেন। এই ডুরিতে আমলকি বৃক্ষের মূলটি বেঁধে ডান হাতে পড়লে চোর, ডাকাত, লুটেরা, জঙ্গলি জানোয়ার ও দুষ্ট হাওয়া বাতাস থেকে রক্ষা পাবেন। তো আপনারা এই মূলটি ব্যবহার করে দেখতে পারেন। আপনারা কালো কালো সুতো হলে ভালো হবে, কালো সুতো দিয়ে, অথবা যদি কালো সুতো না পান তাহলে আপনারা সাদা সুতো যে কোনো রঙে রঙিয়ে দেবেন, তারপরে ব্যবহার করতে পারেন। তো আমলকি তো সবাই চিনে, আমলকি বৃক্ষর মূল টুকরো তুলতে হবে। তো নিয়ম হিসাবে তুলবেন, আমি অনেক ভিডিওতে বলতে গাছ বৃক্ষ তোলার নিয়ম তো আমি বলে দিয়েছি, অনেক ভিডিওতে আছে। তো আপনারা সঠিক নিয়ম হিসাবে ওই গাছটি তুলবেন, সঠিক দিন দেখে ওই গাছটি তুলবেন। তো আপনারা শনি মঙ্গলবার দেখে ওই গাছটি তুলে নেবেন, শুভ দিন দেখে গাছটি তুলবেন, ভালো হবে। তো আপনারা গাছটি তোলার আমি মন্ত্র দিয়েছি, তো আপনারা গিয়ে দেখতে পারেন। তো আমি আবার বলে দিই মন্ত্রটি গাছ তোলার। তো এই গাছ তোলার মন্ত্র দিয়ে ওই বৃক্ষটি তুলবেন। তো আমি গাছ তোলার মন্ত্রটি বলতে আপনারা শুনে নেন। তো আপনারা শুনে নেন। জগন্নাথ শৈরী বৃক্ষ লেউচি তুতে সদয় হইয়া বৃক্ষ বরদেও মুখে শ্রী জগন্নাথায় নমঃ। তো আবার আমি মন্ত্রটি বলে দিই, জগন্নাথ শৈরী বৃক্ষ লেউচি তুতে সদয় হইয়া বৃক্ষ বরদেও মুখে শ্রী জগন্নাথায় নমঃ। তো আরেকটি আছে মন্ত্র, আমি বলে দিই, আপনারা শুনে নেন। বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যেই কাজে লাগাই বৃক্ষ সেই কাজে লাগো, তোকে বসুমতির দোয়াই, তোকে বসুমতির দোয়াই, তোকে বসুমতির দোয়াই। তো এইটা যে কোনো মন্ত্র একটি শিখে নেবেন গাছ তোলা। তারপরে ওই গাছের গোড়ায় টুকি দিয়ে দিয়ে ওই মন্ত্রটি তিনবার পাঠ করে ওই গাছটি তুলে নেবেন। যেই গাছের যেই রকম বৃদ্ধি দেওয়া আছে সেইভাবে তুলবেন। তো ওই গাছটি কোনো শ্বাস বন্ধ করে তোলার দরকার নেই। তো আপনারা ওই মন্ত্রটি পাঠ করে ওই গাছটি জাগ্রত করে তারপরে তুলে কাজ করতে পারেন। তো যেদিন রাত্রে অশ্লেষা নক্ষত্র হবে, অশ্লেষা নক্ষত্র তো আপনারা অনেক ব্যক্তিরা অশ্লেষা নক্ষত্র চিনেন। তো অশ্লেষা নক্ষত্র হবে যেদিন, সেদিন আমলকির বৃক্ষর মূল এক টুকরো কেটে নিয়ে ঘরে আনবেন। তারপরে কালো সুতার দ্বারা ডুরি তৈরি করবেন। এই ডুরিতে আমলকি বৃক্ষের মূল বেঁধে ডান হাতে পরলে চোর, ডাকাত, লুটেরা, জঙ্গলি জানোয়ার ও দুষ্ট হাওয়া বাতাস থেকে রক্ষা পাবেন। তো আপনারা কাজ করে দেখেন, সঠিক হিসাবে কাজ করবেন। আপনারা তো অবশ্যই বুঝেছেন। তো আপনারাও দেখতে পারছেন আমার বই সরাসরি লেখা আছে, তো আপনারাও দেখে আপনারা সঠিক হিসাবে কাজ করতে পারেন। তো আপনারা প্রয়োগ করে দেখবেন একবার হলেও। তো আপনারা যদি ভয় পেয়ে থাকেন যে কোনো জায়গায় যাইতে, যে কোনো জঙ্গলি জায়গায় যাইতে, যে কোনো ব্যক্তিকে যদি ভয় পান, তাহলে আপনারা এই কাজটি করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু, ভিডিও এখানে রইল। তো আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।